একজন নেতা কতটুকু দেশপ্রেমিক সেটা তার চারপাশের লোকজন দিয়েই পরিমাপ করা যায়। এক্ষেত্রে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি একজন দেশপ্রেমিক নেতা ছিলেন। তার চারপাশে খন্দকার মোশতাক ব্যতীত অন্যান্য যে সমস্ত নেতা তার হাত দিয়ে সৃষ্টি হয়েছে তারা সকলেই দেশপ্রেমিক ছিলেন এবং এই মাটিতে তারা মৃত্যুবরণ করেছেন, এই মাটির প্রতি তাদের টান ছিল। জাতীয় চার নেতা তাদের মধ্যে অন্যতম। খন্দকার মোশতাক আহমেদও তার ঘনিষ্ঠ সহচর ছিলেন। ঘনিষ্ঠ সহচর শুধু ছিলেন না, খন্দকার মোশতাক আহমেদকে তিনি অন্তরের অন্তরস্থল থেকে তাকে ভালোবাসতেন। এই খন্দকার মোশতাক আহমেদ বাংলাদেশ সৃষ্টির জন্য বঙ্গবন্ধুর সাথে ছয় বছর কারাগারে কাটিয়েছেন। ন্যূনতম যে দেশপ্রেমটুকু তার মধ্যে ছিল সেটা বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগ তার মধ্যে পুশ ইন করেছিল। তারপরে উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে হত্যার পরে তিনি যখন খোলস থেকে বেরিয়ে ওই বঙ্গভবনে গিয়ে তিনি শপথ গ্রহণ করলেন, সেই শপথ অনুষ্ঠানে জাতীয় চার নেতা বাদে গুটি কয়েক নেতা বাদে আওয়ামী লীগের অধিকাংশ এমপি সেখানে উপস্থিত ছিলেন। বঙ্গবন্ধুর ক্যাবিনেটের বাইশ জন মন্ত্রী খন্দকার মোশতাকের সঙ্গে সরকার গঠন করে। সবথেকে আশ্চর্যের বিষয় হচ্ছে এই খন্দকার মোশতাক আহমেদ, যিনি উনিশশো ছিয়ানব্বই সালের পাঁচ মার্চ মৃত্যুবরণ করেন, কিন্তু এই মৃত্যুর আগ পর্যন্ত তিনি কেন বিদেশে বাড়ি গাড়ি করে সেখানে সেটেল হলেন না? তিনি কেন বাংলাদেশেই মৃত্যুবরণ করলেন? তার কি আসলে দেশপ্রেম ছিল? এই মাটির প্রতি কি তার অনেক টান ছিল যে এই মাটিতেই সে মৃত্যুবরণ করতে চেয়েছে? তাহলে এটাকে কি বলা যায়? এটাকে কি দেশপ্রেম বলা যায় নাকি? একজন খুনি হয়েও এই খন্দকার মোশতাক কেন এই মাটির প্রতি এত টান ছিল? এই মাটির প্রতি তার যে ভালোবাসা, তার যে টানটুকু ছিল, ন্যূনতম টান, সেই টানটা সৃষ্টি করেছিল আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। দীর্ঘদিন বঙ্গবন্ধুর সঙ্গে থাকার কারণে সে মৃত্যুর ভয় পেত না। বঙ্গবন্ধুর মধ্যে থেকেই এই দেশপ্রেমটুকু সে পেয়েছিল। আর পাকিস্তান এবং আমেরিকার গোয়েন্দা সংস্থার সাথে মিশে সে খুনি হয়েছিল, যে কারণে বঙ্গবন্ধুকে সে খুন করার সঙ্গে জড়িত ছিল। সুতরাং একজন নেতা কত বড় মাপের সেটা দেখতে হবে তার চারপাশের লোকজনের দিকে তাকিয়ে। বঙ্গবন্ধুর জন্য অনেকেই তারা ফাঁসির মঞ্চে যেতে প্রস্তুত ছিল। বঙ্গবন্ধুর জন্য এদেশের মায়েরা তাদের সন্তানদের কুরবানি দিতে প্রস্তুত ছিল। বঙ্গবন্ধুর জন্য এদেশের মায়েরা নফল রোজা রাখত। এটাই হচ্ছে বঙ্গবন্ধু। বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ সহচর খন্দকার মোশতাক আহমেদ যতটুকু ন্যূনতম যতটুকু দেশপ্রেমটুকু ছিল, সেটা ছিল ওই বঙ্গবন্ধুর কাছ থেকেই তিনি পেয়েছিলেন। বঙ্গবন্ধুর আওয়ামী লীগ এবং শেখ হাসিনার আওয়ামী লীগ, এই দুই আওয়ামী লীগের মধ্যে বঙ্গবন্ধুর মধ্যে যে দেশপ্রেমটা ছিল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার পারিপার্শ্বিক যে লোকজনগুলো ছিল, এমনকি তার যে খুনি খন্দকার মোস্তাক আহমেদ, তার মধ্যে যতটুকু দেশপ্রেম পুশ করতে পেরেছিল, সেই পুশ ইনের যে বিষয়টি আওয়ামী লীগ কি সেটা ভুলে গিয়েছে? কিংবা শেখ হাসিনার আওয়ামী লীগ সেটা পারল না কেন? শেখ হাসিনার আওয়ামী লীগে শেখ হাসিনার আশপাশে যতগুলো নেতা আছে, এমপি মন্ত্রী আছে, এদের ম্যাক্সিমামের সেকেন্ড হোম রয়েছে। খন্দকার মোস্তাক আহমেদ বঙ্গবন্ধুর খুনি, কিন্তু খন্দকার মোস্তাক আহমেদের সেকেন্ড হোম ছিল না। সেকেন্ড হোম যদি খন্দকার মোস্তাক আহমেদের থাকতো, তাইলে সে বাংলাদেশে মৃত্যুবরণ করতো না। কিন্তু এই যে যে শেখ হাসিনার আশেপাশের যে লোকগুলো, এরা বাংলাদেশকে কতটা ঘৃণা করে যে বাংলাদেশে মরতেও চায় না, বাঁচা তো দূরের কথা, তারা বাংলাদেশে যে শেষ নিঃশ্বাস ত্যাগ করবে এটাই চায় না। মাটির প্রতি টান কি কারণে হয়? এই মাটিকে কেন ভালোবাসে? নারীর টান থাকে একটা, সেই টানটা কি শেখ হাসিনা তাদের মধ্যে সৃষ্টি করতে পেরেছে? যারা ওই বেগমপাড়ায় বাড়ি বানিয়েছে তাদের মধ্যে কি এই দেশপ্রেমটুকু সৃষ্টি করতে পেরেছে? না পারলে কেন পারেনি? আওয়ামী লীগ কেন ব্যর্থ হলো? এই দায় কে নিবে? এই দায় কাউকে না কাউকে নিতে হবে। দেশপ্রেম নেতাকে দেখে শেখে। একজন নেতা কত বড় মাপের সেটা তার চারপাশের লোকজনকেই মাপলে বোঝা যায়। বঙ্গবন্ধুর খুনিকে যদি ন্যূনতম মাপা হয়, তাহলেও তাহলেও বোঝা যায় যে বঙ্গবন্ধু কতটা মহান ছিল, কতটা দেশপ্রেমিক ছিল। যার প্রধান খুনি এবং তারই বন্ধু সহচর, সেও এই দেশের মাটিতে মৃত্যুবরণ করতে চেয়েছে। এটাই হচ্ছে দেশপ্রেম। সকলকে ধন্যবাদ। জয় বাং জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এদেশের মেহনতি মানুষের।